নইলে স্যারের মাথায় থাকবি না রে। আমি মূর্খ সূর্খ মানুষ, কোনো মতো বিয়া করিয়া বিয়ার সার্টিফিকেট নিয়া স্কুলের মাস্টার হসি, যা পোস্পাস করি না পুরাই একবার স্যারের মতন লাগে। কিন্তু ছাত্রগার জ্বালায় বাঁচি না, ছাত্ররা আমাকে স্যার মনেই করে না, মনে হয় যে আমি ওগারে ছাত্র, ওরাই আমার স্যার। ওগারের সাথে তো আমি কলম দিয়া পারি না। ওগারে আজকে এমন প্রশ্ন করমু, আজকে ওগারে বুঝা দুমু যে হ্যাঁ senior sir, senior sir, big boss sir, এইরকম করে ওরা ওরা আমাকে মানবে। আজকে ওগারে এইরকম প্রশ্ন করমু। যাই, আমার আবার ঘন্টা পড়ে গেছে, যাই স্কুলে যাই। ওয়ালাইকুম আসসালাম, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি। কেমন আছেন স্যার?
ভালো ইনশাআল্লাহ। ব্ল্যাকবোর্ড থাক, এই বটি মাস্তান স্যার তোমাদের আজকে খাতা কলম থাক, আজকে তোমাদের মৌখিক প্রশ্ন করবো। খাতা কলম থুয়ে দাও, মৌখিক প্রশ্ন করবো আজকে তোমাদের।
স্যার কি প্রশ্ন করবেন করেন দেখি।
সবাই মনোযোগ দাও। প্রশ্নটা হচ্ছে, মাথার উপরে মাথা, তেল জল দিয়া যদি মেজের কাঠি দিয়া আগুন ধরে দেই, খালি জ্বলতেই থাকে। প্রশ্ন। এই বটি মাস্তান বিগ বস স্যার এমন প্রশ্ন করছে, আশা করি উত্তর দিয়া পারবি না। আগে গুয়াটে ছাত্র থেকে শুরু করি। স্যার বলে বলে মানিস না, আজকে স্যার বলে তোকে মানাই নাকবি, মানাই ছাড়মু। আগে গুয়াটে ছাত্র থেকে শুরু করি। এই উত্তর তুই দে।
স্যার এত সহজ প্রশ্ন আমাকে করেন স্যার, আমি কি আপনার কাছে আসতে পারি?
আয়।
স্যার একটু বসেন। এই যে মাথার উপরে মাথা, তেল জল দিয়া মেজের কাঠি ফাঁক দিয়া আগুন ধরা দেন, দেখেন খালি চলতেই থাকবি, খালি চলতেই থাকবি।
তোর তো উত্তর একদম সঠিকের দিকেই যায় রে। ঠিক আছে বয়। এই প্রশ্নের উত্তর এখন তুই দে।
স্যার ওটা তো আনারস, মাথার উপরে মাথা, তেল জল দিয়ে ধরা দিবেন, ওটা তো জ্বলতেই থাকবে।
তোর তো প্রশ্নের উত্তর তো সঠিকের দিকেই যায় রে। ঠিক আছে ঠিক আছে, এখন উত্তর তুই দে।
স্যার এত সহজ প্রশ্ন আমাকে করতেছেন, এত হাসেল হাসেল তিনটা ঝিক, ওই তিনটাই মাথা, তেল জল দিয়ে আগুন জ্বালা দিলে দম দম করে জ্বলে।
কে রে, আমি প্রশ্ন করলাম দুই মাথা, তুই আবার কইস আবার তিন মাথা। আমি প্রশ্নের উত্তর জানি, বাতি আর বাতির গাছা, বাতির তেল জল দিয়ে ধরা দিলি খালি জ্বলতি থাকে, রাত্রিতে সলক করে। আর গাছা আর বাতি, ওইটি তো মাথার উপরে মাথা, মানে গাছের উপরে বাতি থুই। আমি এইটু জানি, কিন্তু এরা যে উত্তর দিল, আমি প্রশ্ন করি এগারে দুই মাথা, এরা উত্তর দিয়ে দেয় তিন মাথা। আল্লাহ রে, এই তোকে আমি অনুরোধ করি, এই স্যারে তোরা পাল্টা, নইলে স্যারের মাথায় থাকবি না রে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন।